আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে মা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের মাঝে তিনটা গাড়ি আর্টিস্ট রং হচ্ছে দেখাচ্ছি আপনাদের। এই গাড়িটি ডেলিভারি হয়ে যাবে অলরেডি, একটা ইঞ্জিন আইসা বসছে। আজকে দুইটা গাড়ি রং করতেছে, একটা গাড়ি আর্টিস্ট করতেছে। চলুন দেখাই আপনাদেরকে। এই যে এই গাড়িটা কালকে চলে যাবে, T35 engine চানচাই। এটা আর্টিস্ট হচ্ছে, আর্টিস্ট কমপ্লিট হয়ে গেলে ইঞ্জিনটা উঠিয়ে দিব, কালকে ডেলিভারি হবে। আরেকটা গাড়ি রং করবে, হাওয়া মারতেছে, পরিষ্কার করতেছে। একটু আগে এই গাড়িটা রং করা হয়েছে ভুট্টা মারাই। এই গাড়িটা হচ্ছে হাতে টানা ভুট্টা মারাই, ডিজিটাল ভুট্টা মারাই মেশিন, ডবল চালনা। এখানে ইঞ্জিন বসবে। হচ্ছে আর্টিস্ট মিস্ত্রি আর্টিস্ট করতেছে আমাদের গাড়িগুলা। হচ্ছে ভুট্টা মারাই। এখানে আবার গাড়ি চেসিস ফালানো হয়েছে, পাঁচটা গাড়ি চেসিস ফালানো হয়েছে আবার। অনেক গাড়ি আছে।